কাছাকাছি এজের ছেলে মেয়েদের মধ্যে তো বেস্ট হইতেই পারি, এটা অনেকেই মানতে পারে, এটা তাদের ব্যাপার।
ডা. ইশরাত রফিক ঈশিতা ময়মনসিংহের একটি বেসরকারি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস শেষ করে ২০১৪ সালের প্রথম দিকে রাজধানীর মিরপুরে একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসক হিসেবে যোগ দেন।
আর লিন্ডাও নোবেল প্রত্যেক বছর নোবেল মানে দিলাম, তারপরে তো আমি আবার সম্ভব হয়নি, বাট একদম 2021-এ
এরপর একটি সরকারি সংস্থায় চুক্তিতে কাজ শুরু করেন। তবে সেখানে ৪ মাস পর অনৈতিক কাজ করার অভিযোগে তাকে চাকরিচ্যুত করা হয়।
নোবেল বিজয়ী বিজ্ঞানীদের সাথে সারা 2021 ঘটনা, যখন আমি আমার বাসায় ছিলাম, যেহেতু then I was a PhD student of Chicago School of Professional Psychology, Washington DC, USA. But সে যখন করোনা মানে সে ওয়ার্ল্ড ওয়াইড প্যান্ডেমিকের প্রভাবে সব ক্লাস অনলাইন চলছিল এবং অন ক্যাম্পাস স্টার্ট হওয়ার পর সেপ্টেম্বরে আমার চলে যাওয়ার কথা ছিল। আর মোরওভার আমার আবার একটা পায়ের মানে একটা অ্যাক্সিডেন্ট হয়, হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে যায়, ওইটা সার্জারি হয়েছিল, যে কারণে আমি বাসায় রেস্টে ছিলাম। একদম 2021
এরপর ২০২১ সালের ১ আগস্ট মিরপুর থেকে ডাক্তার ঈশিতাকে গ্রেফতার করে র্যাব। তার বিরুদ্ধে পরদিন ২ আগস্ট ভুয়া পরিচয় দেওয়া, মাদক ব্যবসা, সার্টিফিকেট জালিয়াতি সহ নানা অভিযোগে ডিজিটাল নিরাপত্তা আইন এবং মাদক ও প্রতারণা আইনে রাজধানীর শাহআলী থানায় র্যাব ৪ বাদী হয়ে ৩টি মামলা করে।
সারা বিভিন্ন কান্ট্রি ইয়াং সায়েন্টিস্ট সিলেক্ট করা হয়, তাদের জন্য রিসার্চের যেমন এক এক বছর এক এক সাবজেক্টে হয়, ফিজিক্স, কেমিস্ট্রি, মেডিসিন, ইকোনমিক্স। আমার সময় আমি মেডিসিন অ্যাটেন্ড করেছি এবং এখানে ইনফরমেশনটা এটাই ছিল যে বুয়েট থেকে বা শাহজালাল ইউনিভার্সিটি।
ডাক্তার ঈশিতার বিরুদ্ধে ২০১৮ সালের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি, অপরটি প্রতারণা এবং একটি ডিজিটাল নিরাপত্তা আইন ২০১৮ এর ২৩, ২৪ ও ৩৫ ধারায় মামলা হয়।
তো ওই সময় আমার বাসা থেকে আমাকে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারপর 5 দিন আটকে রাখার পর 6 ডেতে প্রেজেন্ট করা হয়েছে, মাদক সহ ভিডিও টিডিও করে মানে ওরকম প্রেজেন্ট করা হয়েছে আমাকে ড্রাগ ট্রাফিকিং এর সময় পাওয়া গেছে এবং আমি ধরা পড়ার পর নাকি মিথ্যা পরিচয় দিয়েছি, that is যেটা আমার লার্নেড লয়ার বললেন যে বাংলাদেশ মিলিটারির পরিচয়। এটা তো মানে একটা অদ্ভুত ব্যাপার, কি বলবো এটা নিয়ে আর কিছু বলার নাই। I think honourable আমার লার্নেড লয়ার যা বললেন এনাফ সবার বোঝার জন্য। এটা এবং আরও মিথ্যা পরিচয় দেওয়া, এটাও তো প্রতারণাই বলে। তার ওখানে নিয়ে যাওয়ার পর যেটা বলা হয় যে আমরা তো প্রুফ করে ছাড়বো, you are not Doctor Ishrat Rafi, you are a complete illiterate person. They are very much successful আমি বলবো। তারা বানিয়েছে সার্টিফিকেট, পদক, ডকুমেন্ট সবই মিথ্যা, সবই নাকি আমি বানিয়েছি। I don't know কীভাবে বানায় সার্টিফিকেটস, অ্যাওয়ার্ডস, ওগুলো সব বানানো এবং ডিজিটাল প্ল্যাটফর্ম ইউজ করে প্রতারণা, এই জন্য ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা। এই 3টা মামলা ছিল ওনার নামে।
এর মধ্যে ডিজিটাল নিরাপত্তা আইনে ২০২৩ সালের ২০ সেপ্টেম্বর ডাক্তার ঈশিতাকে ১ বছরের কারাদণ্ড দিয়েছিলেন সাইবার ট্রাইব্যুনাল নিম্ন আদালত। এ মামলায় ১৪ মাস জেল খাটেন ডাক্তার ঈশিতা। ওই রায়ের বিরুদ্ধে ২০২৩ সালের ২২ নভেম্বর আপিল করা হয় হাইকোর্টে।
এটা তো আমাকে যখন নিয়ে গেল বাসা থেকে, তারপর 5 দিন ছিলাম আমি র্যাব হেডকোয়ার্টারে, তারপর থানায় রিমান্ডে, ওটা তো কোর্টের অর্ডার নিয়ে রিমান্ড, তারপর রিমান্ড শেষ করে তারপর আমি একদম সোজা জেলে, জেল থেকে একদম বের হয়ে আসতে আসতে আমার ১৪ মাস পুরোপুরি। তো তখন তো বুঝি নাই যে এফেক্টটা কি আমার, আমি কল্পনাও করতে পারি নাই যে আমার মানে সারাউন্ডিংস বলতে কি, আমরা তো ফ্যামিলি, বাবা মার কথা কিন্তু সম্পূর্ণ আলাদা, বাবা মা তো বাবা মাই হয়, বাবা মার সাথে কারো তুলনা হয় না। এর বাইরে ভাই বোন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব পাশে থাকবে, অন্তত বিশ্বাস করবে। যেমন আমি মনে করি যে আজকে যদি এই ঘটনাটা আমার অন্য কোনো ফ্রেন্ড বা রিলেটিভের লাইফে ঘটতো, আমি এভাবে চিন্তা করতাম না ওইটা এটা করতে পারে না, মেবি এটা একটা ট্র্যাপ বা ফাঁসানো হয়েছে। বাট আমার ক্ষেত্রে কিন্তু আমি কারো কোনো রেসপন্স দেখি নাই, তারা খুবই সাইলেন্ট ছিল। আমাকে একজন বলেছিলেন, উনিও একজন আইনজীবী, যদিও উনি আমার আইনজীবী না, ইউকেতে থাকেন উনি, উনি আমাকে বলেছিলেন যে আজকে যারা তোমাকে বাজে কথা বলছে তুমি ধরে নাও যে ওরা কোনো কালও তোমার ভালো চাইতো না এবং they were somehow jealous to you.
গত ২৯ মে ২০২৪ বুধবার হাইকোর্টের বিচারপতি মোহাম্মদ আশরাফুল কামালের একক বেঞ্চ ডিজিটাল নিরাপত্তা আইনে করা মামলা থেকে অব্যাহতি দেন ডাক্তার ঈশিতাকে। তবে এ রায়ের বিরুদ্ধে আপিল আবেদন করা হবে বলে জানিয়েছেন deputy attorney general Mohammad Giasuddin Ahmed.
ছেলে মেয়েদের মধ্যে তো বেস্ট হইতেই পারি।
রায় ঘোষণার সময় আদালত তার পর্যবেক্ষণে বলেছেন, কোনো অজানা অচেনা ঊর্ধ্বতন কর্মকর্তার চাপে বা প্ররোচনায় ডাক্তার ঈশিতাকে ফাঁসানো হয়েছিল। তাই এ ঘটনার নেপথ্যে কারা তাদের খুঁজে বের করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তদন্ত কমিটি গঠনের নির্দেশ দিয়েছেন আদালত। এ বিষয়ে তদন্ত শেষ করে আগামী ৩ মাসের মধ্যে প্রতিবেদন দাখিল করতে বলা হয়েছে।
থেকে বা শাহজালাল ইউনিভার্সিটি অনেক অনেক ভালো ভালো মেরিটোরিয়াস অনেক স্টুডেন্ট আছে, সায়েন্টিস্ট আছে, রিসার্চার আছে।
আদালতে আপিল আবেদনে ডাক্তার ঈশিতার পক্ষে শুনানিতে ছিলেন আইনজীবী মোহাম্মদ মুজিবুর রহমান, শেখ কানিজ ফাতেমা ও মোহাম্মদ নাজমুল ইসলাম।
গত ২৯শে মে ডিজিটাল নিরাপত্তা আইনের ২৪-এর ২ ধারায় ডাক্তার ইশরাত রফিক ঈশিতার বিরুদ্ধে নিম্ন আদালত থেকে যে মামলায় সাজা হয়েছিল ওই মামলার আপিলে জাজমেন্ট হয়েছে হাইকোর্ট থেকে। মহামান্য হাইকোর্ট ডাক্তার ইশরাত রফিক ঈশিতাকে বেকসুর খালাস প্রদান করে এবং হচ্ছে আদালত সমস্ত ডকুমেন্টস এবং সমস্ত কিছু পর্যালোচনা করে এটা মনে করেছেন যে কোনো এক অজানা অচেনা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্ররোচনায় র্যাব আসলে মামলাটা করেছেন। আর এই মামলায় আদালত স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটা ডিরেকশন দিয়েছেন ৩ মাসের মধ্যে একটা তদন্ত কমিটি গঠন করে হাইকোর্ট, মহামান্য হাইকোর্টকে রিপোর্ট প্রদান করার জন্য যে আসলে এই মামলার পেছনে কারা ছিলেন এই সম্পর্কে একটা রিপোর্ট প্রদান করার জন্য বলেছেন। একটা মিথ্যা মামলা একটা মানুষকে কোথায় নিয়ে যেতে পারে এটা আসলে বলার কোনো বিষয় না, এটা যার জীবনে ঘটেছে এটা আসলে সে উপলব্ধি করতে পারে এবং তার খুব কাছের মানুষ যেমন বাবা মা, ওই সময় তো বাবা মা ছাড়া আর কেউই ওনার পাশে নেই। যখন ওনাকে নিয়ে এত এত নিউজ হলো যে ভুয়া ডাক্তার, ভুয়া সায়েন্টিস্ট, ভুয়া অমুক ভুয়া তমক, উনি একজন কোয়ালিফাইড ডাক্তার, উনি ওনার সার্টিফাইড ডাক্তার একজন, ওনার সমস্ত সার্টিফিকেট আমি নিজে অ্যাটেস্ট করেছি মূল কাগজপত্র দেখে। তো আমি এটা মানে বলতে পারি যে ওনার এই কাগজপত্রে কোনো ভুল নেই। তো এইরকম একটা মানুষকে আপনি ভুয়া বলে প্রমাণ করে দিলেন। সমস্ত নিউজ মিডিয়াতে আসলো যে ভুয়া ডাক্তার, ভুয়া সায়েন্টিস্ট, ভুয়া হচ্ছে অমক, ভুয়া তমক। তাহলে তার লাইফটা কোথায় চলে গেল? ওনার তো মানে এতদিনে ওনার পিএইচডি শেষ হয়ে যাওয়ার কথা, কারণ উনি একজন পিএইচডি স্টুডেন্ট। 4টা ইউনিভার্সিটি থেকে ওনার অফার লেটার এসেছিল, আমি নিজে সেগুলো সব কিছু অ্যাটেস্ট করেছি।
আমার অনেস্টি থাকবে, আমার পরিশ্রম থাকবে, ইনশাআল্লাহ আমি ঠিকই।
ডাক্তার ঈশিতার বিরুদ্ধে বাকি দুটি মামলা এখনও চলমান।
সুতরাং আশেপাশে এখন যারা সারাউন্ডিংসের লোকজন খুব খুশি, ভালো হয়েছে ঈশিতা না বেস্ট সায়েন্টিস্ট অ্যাওয়ার্ড পেয়েছে, ঈশিতা না লিন্ডাও নোবেল লরিয়েট অ্যাটেন্ড করেছে, খুব ভালো হয়েছে, মামলা হয়েছে। যারা খুব খুশি তাদের এত খুশি হওয়ার কারণ নাই। ইনশাল্লাহ I will be back.